প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত বই পড়াবো। সূচিপত্র অধ্যায় ১ থেকে ৪ পর্যন্ত আমি আগের ভিডিওগুলোতে পড়িয়েছি। আজকে পড়াবো অধ্যায় ৪ এর শেষ পর্ব, বিষয়বস্তু যোগের ধারণা, পৃষ্ঠা নং ৩৯ থেকে ৪২ পর্যন্ত। নিজে করি। ১ যোগ করি। শিক্ষার্থীরা, এখানে কিছু যোগ দিয়ে দেওয়া হয়েছে, সেগুলো তোমাদেরকে নিজে করার জন্য বলা হয়েছে। দেখো কতে কি রয়েছে, ৫ যোগ ৪ সমান কত? শিক্ষার্থীরা, এবার আমরা সংখ্যা ৫ এর পর থেকে আরও ৪টি গড় বা কাঠি গুনব। ৬, ৭, ৮, ৯। তাহলে এখানে যোগফল হবে ৯। খতে রয়েছে ১ যোগ ৬ সমান কত? আমরা একের পর থেকে ৬টি গড় গুনব, বা তোমরা সুবিধার্থে ৬ যেহেতু বড় সংখ্যা, ৬-এর পর থেকে এক গড় গুনতে পারো। ৬-এর পর থেকে এক গড় গুনলে হবে ৭। দেখো গতে রয়েছে ৭ যোগ ৩ সমান কত? এবার আমরা ৭ হাতে রাখবো, তারপর আরো ৩ গড় গুনবো। ৮, ৯, ১০। এখানে দেখো রয়েছে ঘতে ৪ যোগ ৩ সমান কত? শিক্ষার্থীরা প্রথমে ৪ হাতে রাখবে, তারপর আরো ৩ গড় গুনবে। ৫, ৬, ৭। দেখো ওতে রয়েছে ৫ যোগ ২। দেখো তোমরা ৫ পর্যন্ত হাতে রাখবে, তারপর আরো ২ গড় গুনলে হয় ৬, ৭। ২ যোগ ৬ সমান, দেখো ২-এর পর থেকে ৬ গড় গুনলে ৩, ৪, ৫, ৬, ৭, ৮। ছতে ৩ যোগ ১, এবার ৩ হাতে রাখবে, আরো এক গড় গুনলে হয় ৪। ২ যোগ ৭ সমান কত? দেখো শিক্ষার্থীরা, এখানে ৭ যেহেতু বড় সংখ্যা, তাই ৭ হাতে রাখবে আর ২ গড় গুনলে হয় ৮, ৯।
ঝতে 0 যোগ 0 সমান 0। এখানে শূন্যের কোনো মান নেই, তাই 0 হবে। ইয়তে 8 যোগ 1 সমান কত? এবার তোমরা 8 হাতে রাখবে, এক গড় গুনবে, 9। 4 যোগ 6 সমান কত? দেখো শিক্ষার্থীরা, 4 তোমরা হাতে রাখবে, আরো 6 গড় গুনবে, 5, 6, 7, 8, 9, 10। ঠতে 5 যোগ 2 সমান কত? শিক্ষার্থীরা 5 হাতে রাখবে, তারপর 2 গড় গুনলে হয় 6, 7। ডতে 3 যোগ 3, 3-এর পর থেকে আরো 3 গুনবে, 4, 5, 6। ধতে দেখো 1 যোগ 7 সমান কত? শিক্ষার্থীরা এখানে দেখো 7 যেহেতু বড় তাই 7 হাতে রাখবে, তারপর 1 যদি গুনি তাহলে হবে 8। মূর্ধন্যতে 6 যোগ 3, এবার 6 হাতে রাখবে, তারপর আরো 3 গড় গুনলে হবে 7, 8, 9। 0 যোগ 10 সমান, শিক্ষার্থীরা এখানে যেহেতু 0 আর শূন্যের কোনো মান নেই তাই সংখ্যা 10 বসবে। শিক্ষার্থীরা এভাবে তোমরা হাতে একটি সংখ্যা রাখবে আর অপর গড় পর্যন্ত তোমরা গুনবে, গুনে গুনে বাসায় যোগগুলো করবে। 2 যোগ করি ও দাগ টেনে মিল করি, একটি করে দেখানো হলো। শিক্ষার্থীরা এখানে দেখো একটি ঘরে যোগের সংখ্যা দেওয়া আছে, অপর ঘরে সেই যোগের যোগফলগুলো দেওয়া আছে। এইবার এখানে যোগ করে অপর পাশে যোগ ফলগুলোর সাথে দাগ টানানোর জন্য বলা হয়েছে। দেখো শিক্ষার্থীরা, প্রথমে তোমাদেরকে একটি করে দেখানো হলো। 3 যোগ 2 সমান 5। শিক্ষার্থীরা এবার দেখো 3-এর গড় থেকে 5-এর গড় পর্যন্ত দাগ টানা হলো। 5 যোগ 4 সমান 9। শিক্ষার্থীরা দেখো 5-এর পর থেকে 4 গড় গুনলে হয় 6, 7, 8, 9। দেখো অপর পাশে আমরা 9-এর গড় দেখছি, তাই 5 যোগ 4-এর গড় থেকে 9-এর গড় পর্যন্ত দাগ টানা হয়েছে। 1 যোগ 9 সমান 10। দেখো এবার 10-এর গড় পর্যন্ত দাগ টানবো। 6 যোগ 0 সমান 6। দেখো 6-এর গড় পর্যন্ত দাগ টানবো। 4 যোগ 3 সমান 7। এবার 7-এর গড় পর্যন্ত দাগ টানবো।
0 যোগ 8 সমান 8। এবার দেখো 8-এর গড় পর্যন্ত দাগ টানবো। 2 যোগ 7 সমান 9। দেখো 9-এর গড় পর্যন্ত দাগ টেনেছি। 0 যোগ 10, এবার ফল হবে 10, তাই 10-এর গড় পর্যন্ত দাগ টানবো। 2 যোগ 2 সমান 4। শিক্ষার্থীরা দেখো আমরা এবার 4-এর গড় পর্যন্ত দাগ টেনেছি। 4 যোগ 1 সমান 5। দেখো আমরা 5-এর গড় পর্যন্ত দাগ টানবো। 4 যোগ 4 সমান 8, 8-এর গড় পর্যন্ত দাগ টানবো। 0 যোগ 0, তাহলে ফল হবে 0। দেখো এবার 0-এর গড় পর্যন্ত দাগ টেনেছি। শিক্ষার্থীরা তোমরা বাসায় প্রথমে এইভাবে যোগগুলো করবে, করার পর যোগফলের গড় পর্যন্ত দাগ টানবে। দেখো 3-এ কি রয়েছে, যোগ করি ও খালি ঘর পূরণ করি। শিক্ষার্থীরা এবার তোমাদেরকে কিছু ত্রিভুজ বৃত্ত আকারে সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে, সেইগুলোকে যোগ করে করে ফল লেখার জন্য বলা হয়েছে। দেখো প্রথমে তুলি কি বোঝাচ্ছে, 8 যোগ 2 সমান যোগফল হচ্ছে 10, 8 যোগ 1 সমান যোগফল 9, 8 যোগ 0 সমান যোগফল 8। এবার দেখো একটি ত্রিভুজ আকারের গড়ের মধ্যে তোমাদেরকে বোঝানো হয়েছে। আমরা যদি প্রথমে দেখো একটি বৃত্ত দেওয়া আছে, বৃত্তের মাঝখানের সংখ্যা হচ্ছে 8। এবার দেখো 8-এর পরে একটি গড়ে আছে 1। এবার 8 যোগ 1 সমান হবে ফল 9। এবার দেখো 8 যোগ 2 সমান 10, 8 যোগ 0 এখানে ফল হয়েছে 8। এইভাবে তোমাদেরকে বোঝানো হয়েছে। শিক্ষার্থীরা এইবার দেখো তোমাদেরকে কিছু সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে আর ত্রিভুজ আকারের একটি আকৃতি দেওয়া হয়েছে, সেইখানে সংখ্যাগুলোর সাথে যোগ করে যোগফল লেখার জন্য বলা হয়েছে। শিক্ষার্থীরা দেখো বৃত্তের মাঝখানে একটি সংখ্যা রয়েছে 7, তার অপর পাশে কিছু সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে। এইবার 7-এর সাথে তার চারপাশে থাকা সংখ্যাগুলো যোগ করে কোণার মধ্যে যোগফলগুলো লিখতে হবে। দেখো প্রথমে রয়েছে 7, 7-এর সাথে যদি আমরা 3 যোগ করে 8, 9, 10। এবার দেখো 7-এর সাথে 1 যোগ করলে হয় যোগফল 8। এবার দেখো 7-এর সাথে 2 যোগ করলে হয় 8, 9।
এবার দেখো মাঝখানে রয়েছে 6, তার পাশে কিছু সংখ্যা রয়েছে। এবার যদি আমরা যোগ করি, প্রথমে 6-এর সাথে 1 যোগ করলে হবে 7, 6-এর সাথে 2 যোগ করলে হবে 8, 6-এর সাথে 3 যোগ করলে হবে 7, 8, 9, 6-এর সাথে 0 যোগ করলে হবে 6। দেখো বৃত্তের মাঝখানে রয়েছে 4, আর তার চারপাশে 1 থেকে 5 পর্যন্ত সংখ্যা দেওয়া আছে। এখন আমরা আগেরগুলোর মতো করে যোগ করব। 4-এর সাথে 1 যোগ করলে হবে 5। দেখো এবার 4-এর সাথে 5 যোগ করলে হবে 6, 7, 8, 9। 4-এর সাথে 2 যোগ করলে হবে 5, 6। 4-এর সাথে 3 5, 6, 7। 4-এর সাথে 0 হবে 4। 4 4 যোগ করলে হবে 5, 6, 7, 8। 2-এর সাথে 2 যোগ করলে হবে 4। 2-এর সাথে 8 যোগ করলে হবে 9, 10। 2-এর সাথে 7 যোগ করলে হবে 8, 9। 2-এর সাথে 0 যোগ করলে হবে 2। 2-এর সাথে 5 যোগ করলে 7। 2-এর সাথে 3 যোগ করলে 4, 5। 2-এর সাথে 1 যোগ করলে 3। 2-এর সাথে 4 যোগ করলে 5, 6। দেখো এখানে রয়েছে 3, 3-এর সাথে 0 যোগ করলে হবে 3। 3-এর সাথে 6 যোগ করলে হবে 7, 8, 9। 3 যোগ 3 হবে 6। 3-এর সাথে 5 যোগ করলে 6, 7, 8। 3-এর সাথে 1 যোগ করলে 4। 3-এর সাথে 4 যোগ করলে হবে 4, 5, 6, 7। 3-এর সাথে 2 যোগ করলে হবে 4, 5। দেখো 1-এর সাথে 2 যোগ করলে হবে 3। 1-এর সাথে 5 যোগ করলে 6। 1-এর সাথে 0 যোগ করলে 1। 1-এর সাথে 4 যোগ করলে 5। 1-এর সাথে 3 যোগ করলে 4। 1-এর সাথে 7 যোগ করলে 8। 1-এর সাথে 1 যোগ করলে 2। 1-এর সাথে 6 যোগ করলে 7। 1-এর সাথে 8 যোগ করলে হয় 9। শিক্ষার্থীরা, তোমরা আগে যেভাবে যোগ করেছো ঠিক সেইভাবে যোগ করে করে সংখ্যার মানগুলো বসাবে।
দেখো, এইবার রয়েছে তোমাদেরকে গল্প আকারে যোগ দিয়ে দেওয়া হয়েছে। দেখো, প্রথমে 4 নম্বরে কি বলা হয়েছে, মিলিদের বাগানে একটি গাছে 3টি এবং অন্য একটি গাছে 4টি গোলাপ ফুল ফুটেছে। বাগানে কতগুলো ফুল ফুটেছে? শিক্ষার্থীরা, এবার দেখো তোমাদেরকে ছবি আকারে বোঝানো হয়েছে। প্রথম সারিতে ফুল রয়েছে 3টি, 1, 2, 3। অপর পাশে রয়েছে 4টি, 1, 2, 3, 4। এবার এটিকে আমরা যদি সংখ্যায় লিখে সমাধান করি তাহলে প্রথমে 3টি ফুলের পরিবর্তে বসবে সংখ্যায় 3, তারপর যোগ চিহ্ন, এইবার বসবে 4টি ফুলের পরিবর্তে সংখ্যায় 4 সমান। আমরা যদি যোগ করি তাহলে 3টি গোলাপের পর থেকে বাকি গোলাপগুলো যোগ করলে 4, 5, 6, 7। তাহলে আমরা কি পেলাম যে মোট 7টি গোলাপ ফুল ফুটেছে। শিক্ষার্থীরা, এবার দেখো 5-এ রয়েছে একটি বাগানে 5টি প্রজাপতি খেলা করছিল, পরে আরও 3টি প্রজাপতি সেখানে এলো, এখন বাগানে কয়টি প্রজাপতি হলো? শিক্ষার্থীরা, প্রথমে দেখো প্রজাপতি খেলা করছিল 5টি, তাই সংখ্যায় বসবে 5। এবার যেহেতু মোট কয়টি প্রজাপতি হলো তাহলে বসবে যোগ চিহ্ন। এবার দেখো আরও সেখানে এলো 3টি প্রজাপতি, সংখ্যায় বসবে 3 সমান। এবার যদি আমরা যোগ করি 5-এর পর থেকে 3 গড় পর্যন্ত গুণে 4, 5, না, 5-এর পর থেকে 3 গড় গুনলে হবে 6, 7, 8 সমান 8টি। তাহলে এখানে আমরা প্রজাপতি পেলাম 8টি প্রজাপতি। এইবার তোমাদেরকে নিজেদের করার জন্য বলা হয়েছে। দেখো 6-এ রয়েছে হিয়ার 4টি রং পেন্সিল আছে, তার বাই দ্বীপের 4টি রং পেন্সিল আছে, তাদের দুইজনের একসাথে কয়টি রং পেন্সিল আছে? শিক্ষার্থীরা, এবার দেখো প্রথমে হিয়ার রয়েছে 4টি রং পেন্সিল, তাই এখানে সমাধানে সংখ্যা বসবে 4, তারপর যোগ চিহ্ন, তার বাই দ্বীপের রয়েছে আরও 4টি রং পেন্সিল, তাই সংখ্যা বসবে 4। এবার সমান চিহ্ন দিবে, তারপর 4 থেকে আরও 4 যোগ করলে হবে 5, 6, 7, 8।
তাহলে এখানে 8টি বসবে। শিক্ষার্থীরা, আমরা এখানে তাহলে একসাথে 8টি রং পেন্সিল পেয়েছি। দেখো, সাথে রয়েছে একটি গাছে 4টি পাখি বসেছিল, পরে আরো 6টি পাখি এসে বসলো, গাছে এখন কয়টি পাখি হলো? শিক্ষার্থীরা, এখানে একটি গাছে ছিল কয়টি পাখি? 4টি, তাই সংখ্যায় বসবে 4, তারপর বসবে যোগ চিহ্ন। এবার দেখো, পরে আরো বসলো 6টি পাখি, তাই সংখ্যায় বসবে 6 সমান। এবার দেখো, 4 থেকে 6 গড় পর্যন্ত গুনলে হয় 5, 6, 7, 8, 9, 10। তাহলে হবে এখানে 10টি পাখি। দেখো, এবার রয়েছে 8 কি 6টি লাল আপেল ও 2টি সবুজ আপেল আছে, একসাথে মোট কয়টি আপেল আছে? শিক্ষার্থীরা, এবার দেখো 6টি লাল আপেল, তাই এখানে সংখ্যায় বসবে 6 যোগ, এবার 2টি সবুজ আপেল, তাই এখানে বসবে 2 সমান। দেখো, 6-এর পর থেকে 2 গড় গুনলে হয় 7, 8, 8টি আপেল। এবার তোমাদেরকে 9 সংখ্যা বা যোগ দেওয়া আছে, সেইগুলো থেকে তোমাদেরকে একটি গল্প তৈরি করার জন্য বলা হয়েছে। চলো আমরা নিজেরা একটি গল্প তৈরি করি। আমার কাছে 5টি লিচু ছিল, মা আমাকে আরও 2টি লিচু দিলেন, তাতে আমার কাছে মোট 7টি লিচু হলো। 10-এ দেখো কি দেওয়া আছে, খালি ঘর পূরণ করি, কোন দুইটি সংখ্যা যোগ করলে উপরের সংখ্যাটি হবে। শিক্ষার্থীরা, এবার দেখো তোমাদেরকে যোগফল উপরে দিয়ে দেওয়া হয়েছে এবং সেই যোগফল বরাবর কোন দুইটি করে সংখ্যা যোগ করলে যোগফল সমান হবে সেটি তোমাদেরকে লিখতে বা পড়তে বলা হয়েছে। শিক্ষার্থীরা, এইবার দেখো 8 দেওয়া আছে এবং তোমাদের সুবিধার্থে বোঝার জন্য দুটি সংখ্যা দেওয়া আছে। দেখো 8কে কিভাবে যোগ করা যায়, 3 যোগ 5 সমান 8। এবার দেখো খালি ঘর রয়েছে, তার মধ্যে উপরে যোগফল দেওয়া আছে 10। এবার আমরা যদি এখানে প্রথমে 5 তারপর আবার 5 যোগ করে তাহলে হবে 10। এবার দেখো আবারও 10 দেওয়া আছে, তাহলে আমরা যদি এখানে প্রথমে 6 তার সাথে 4 যোগ করলে হবে 10। এবার দেখো 10 দেওয়া আছে, আমরা যদি প্রথমে 7 তার সাথে 3 যোগ করি তাহলে হবে 10। শিক্ষার্থীরা দেখো নিচের সারিতেও ঠিক ওইরকমভাবে তোমাদেরকে যোগফল দিয়ে দেওয়া হয়েছে, নিচের বক্সগুলোতে তোমরা যোগ লেখার জন্য বলা হয়েছে। প্রথমে আমরা লিখতে পারি 5, তারপর বসবে 4। এবার দেখো 5 যোগ 4 মিলে হয় 9। দেখো এখানে রয়েছে 7, তাই আমরা এখানে প্রথমে লিখতে পারি 5 2। দেখো 5 যোগ 2 মিলে হয় সংখ্যা 7। এবার যোগফল দেওয়া আছে 5। এবার আমরা লিখব প্রথমে 3, তারপর 2। দেখো 3 যোগ 2 মিলে হয় 5। দেখো যোগফল 6। এবার প্রথমে লিখব 3, তারপরের সংখ্যা হবে 3। দেখো এখানে 3 যোগ 3 মিলে হয় 6। 10 খুঁজে বের করি। পাশাপাশি ও উপর নিচ দুইটি সংখ্যা যোগ করি, যোগফল 10 হলে গোলদাগ দেই। শিক্ষার্থীরা এখানে পাশাপাশি হচ্ছে 4 5 সংখ্যাগুলো আর উপর নিচ হচ্ছে 4 3 সংখ্যাগুলো। শিক্ষার্থীরা এবার দেখো তুলি কি বলছে, আমি পেয়েছি 3 যোগ 7 সমান 10। এবার রাতুল বলছে আমি পেয়েছি 6 যোগ 4 সমান 10। শিক্ষার্থীরা এবার দেখো তোমাদেরকে একটি ছক দিয়ে দেওয়া হয়েছে, সেই ছকের মধ্যে অনেকগুলো সংখ্যা রয়েছে। এবার পাশাপাশি বা উপর নিচ এইগুলো থেকে যে সংখ্যাগুলোর মান হবে 10, সেই সংখ্যাগুলোকে গোলদাগ দেওয়ার জন্য বলা হয়েছে। দেখো প্রথমে আমরা দেখছি 4 3, মানে এখানে 10 হয় না, 5 2 7, 9 1 10। দেখো 9 1 10, তাই এখানে আমরা গোলদাগ দিব। 6 4 10, গোলদাগ দিব।
সাতে আটে 15। এবার দেখো দুয়ে চারে 6, আটে পাঁচে হয় না, আটে ছয়েও তোমার হয় না, দুয়ে পাঁচে হয় না। এবার যদি পাশাপাশি দেখি তাহলে দেখো 2 আটে 10, গোলদাগ দিব। ছয়ে চারে 10, তাই এখানে গোলদাগ হবে। দুয়ে আটে 10 গোলদাগ হবে, আটে দুয়ে 10 গোলদাগ হবে, তিনে সাতে 10 গোলদাগ হবে, তিনে সাতে 10 গোলদাগ হবে, চারে ছয়ে 10 গোলদাগ হবে, নয়ে একে 10 গোলদাগ হবে, 5 যোগ 5 10 গোলদাগ হবে, 3 যোগ 7 গোলদাগ হবে, 3 যোগ 7 গোলদাগ হবে, 4 যোগ 6 গোলদাগ হবে, 4 যোগ 6 গোলদাগ হবে, 2 যোগ 8 গোলদাগ হবে, 9 যোগ 1 গোলদাগ হবে, 5 5 গোলদাগ হবে, 6 4-এ 10 গোলদাগ হবে, 8 যোগ 2 গোলদাগ হবে, 9 যোগ 1 10 গোলদাগ হবে, 3 যোগ 7 10 গোলদাগ হবে, 4 যোগ 6 10 গোলদাগ হবে, 8 যোগ 2 10 গোলদাগ হবে, 3 যোগ 7 10 গোলদাগ হবে। শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব।